আসসালামু আলাইকুম, আমি জেসমিন সুলতানা। আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে ফেললাম রুই মাছের তেল ভাজা। প্রথমেই কড়াটা বসিয়ে দিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। রুই মাছের তেল ভাজা একটা প্রোটিন সমৃদ্ধ খাবার। দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে এলে আগে থেকে পরিষ্কার করে রাখা মাছের তেলটাকে দিয়ে দিলাম। মাছের তেলটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়া হয়ে গেলে ভালোভাবে ভেজে নিতে হবে। এটা গরম ভাতের সাথে খেলে পারা খুবই টেস্টিফুল। গরম ভাতের সাথে তোমরা পরিবেশন করে দেখুন, খুবই ভালো লাগবে। মাছের থেকে টেস্টিফুল মাছের তেল ভাজা। শুকনো শুকনো করে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এলে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে রুই মাছের তেল ভাজা।